আসসালামু আলাইকুম। প্রচণ্ড গরমে একটা শান্তিময় জায়গা। এই গরমের ভেতরে কোথাও গিয়ে শান্তি পাচ্ছে না। এই জায়গাটি খুব সুন্দর লাগছে, এখানে এসে বসলাম। চারিপাশ সবুজ। এই যে এটা একটা পুকুর ছিল, এখন পানি শুকিয়ে গেছে। আর এই যে এই পাশে দেখুন, পুরো একটা বড় বাগান। এখানে একটা বেশ শান্তিময় বাতাস বসছে। আর এই যে এই পাশেও পুকুর। খুবই সুন্দর জায়গা এক কথায়। জায়গাটি কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করবেন। সবাই ভালো থাকুন।